জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আপনারা অবগত আছেন, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই। আমরা জানি যে জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন কাফি ভাই, তখন থেকে উনি আসলে সুপার হিরো অনেকের কাছে। তো কিছুদিন যাবৎ ওনার বইমেলাতে একটি বই আসছিল, উনি দুটি বই লিখেছেন যতটুকু জানি আমি। সেটা নিয়ে আসলে আলোচনা সমালোচনা ঝড় বইতেছে, বিভিন্ন মানুষ বিভিন্ন মানুষ ওনাকে আসলে মিন করে ভিডিও তৈরি করছে, উনিও সেটার জবাব দিচ্ছে। তো সেটা নিয়ে আসলে আমরা আলোচনা করি নাই, কিন্তু অবশেষে আজকে দেখলাম যে ওনার এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ওনার বাড়িতে কে বা কারা আগুন দিয়েছে। আসলে সেটা দেখার পরে ভাবলাম যে একটা ভিডিও ক্লিপ করা দরকার সকাল সকাল আসলে। তো আমি রীতিমতো অবাক হইলাম যে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যদি আপনার কোনো কারণে বিভেদ হয়, কোনো কারণে আপনি তার পাল্টা ভিডিও তৈরি করেন অথবা আপনাকে নিয়ে সে জবাবদিহিভাবে ভিডিও তৈরি করে, তো কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে মানুষের সাথে একটু জেদ হতে পারে, এই বলে ওনার বাড়িতে আগুন দিতে হবে। আসলে আমরা আসলে কত ছোট মনের মানুষ, আমাদের মন কতটা ছোট, আমরা কতটা ক্রোধ নিয়ে মানুষের সাথে আসলে চলি। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র আমরা কিভাবে ভালো করব সেটা অনেক সময় আমরা সংস্কার করার চেষ্টা করি, কিন্তু আমাদের ভিতরে যদি আমাদের ভিতরে যদি এরকম ক্রোধ, এরকম হিংসা প্রতিহিংসা থাকে যে কারোর সাথে ভিডিও নিয়ে বা কন্টেন্ট নিয়ে বা কারো বই বের হইলো বই মেলাতে, সেটা নিয়ে যদি কারোর সাথে ক্রোধ থাকে, সেই ক্রোধ নিয়ে একটা মানুষের বাড়িতে আগুন দিতে হবে, এরকম মন মানসিকতা নিয়ে কি আমরা কখনো এই রাষ্ট্রর অবকাঠামো ঠিক করতে পারবো? এই রাষ্ট্র, এই সমাজ ব্যবস্থার যে সিস্টেম, সেটাকে আমরা সংস্কার করতে পারবো? আমার কাছে মনে হয় যে কখনো না। আমরা নিজেরা যদি আগে নিজেদের মতো প্রতিহিংসামূলক যে জায়গাটা সেটা যদি আমরা প্রত্যাহার করতে না পারি, সেটা যদি পরিত্যক্ত করতে না পারি, তাহলে কখনোই আমরা এই রাষ্ট্রের কখনো আমরা ভালো সংস্কার করতে পারবো না। তো আসলে খুবই কষ্ট পেয়েছি আমি। আসলে অনেকে আবার বলতে পারবেন যে আপনি ভাই কাফির মানে পক্ষের না কি না। আসলে কাফির পক্ষে বিপক্ষে আমি না, কোনো পক্ষে না। যদি পক্ষ হইতাম এতদিন ভিডিও করতাম, বা বিপক্ষ হইলেও ভিডিও করতাম। ভিডিও করি নাই আমি, আসলে পক্ষ বিপক্ষে বিবাদে আসলে যাই নাই। কিন্তু আমি আজকে কষ্ট পেয়েছি একটা মানুষের সাথে পক্ষ বিবাদ হলে যে তার ঘর বাড়ি জ্বালিয়ে দিতে হবে, সেটা রীতিমতো আমি শক্ত হয়েছি। আসলে মানুষের মন মানসিকতা কতটুকু হাঁটুর নিচে আসলে এই ধরনের কাজ করতে পারে, রীতিমতো শক্ত হয়েছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন বন্ধুদের মাধ্যমে।